নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছে। নিশ্চয়ই কম বেশি আপনারা সকলে ভালো আছেন। তো আপার প্রাইমারীর ক্ষেত্রে 1463 নিয়ে বিস্ফোরক আইনজীবী ফিরদৌস শামীম, তিনি আজকে একটা চরম বার্তা দিয়ে দিয়েছেন। আমি আগেও বলেছি, এখনও বলছি, যদি এই 1463 এবং 1241-এর সমস্যার সমাধান হয়, মানে এই 1463-র মধ্যেই 713 রয়েছে, 1241 ওয়েটিং নিয়োগ পেরিয়ে যাবে, আর ইন্টারভিউ থেকে বঞ্চিত মামলাকারীরা জব পাবে না। এটা কিন্তু 1463-র ক্ষেত্রে আপার প্রাইমারি প্যানেলের ক্ষেত্রে একটা বড় সড় প্রশ্নচিহ্ন রয়ে যাবে, যে কোনো দিন বিস্ফোরণ ঘটতে পারে। আজকে যে বা যাদের সহযোগিতা নিয়ে আজকে চাকরি পাচ্ছেন বা চাকরিতে জয়েন করতে চলেছেন, আপনারা মনে রাখবেন যে একদিন সঠিক বিচার হবে, আজ না হোক 2 বছর পরে হলেও হবে। কিন্তু এই লড়াইটা ফ্রি ফ্রি আরটিআই বলে যারা ব্যঙ্গ করেছিল এবং আরটিআইয়ের যে মাস্টার প্ল্যান যিনি তৈরি করে দিয়েছিলেন, তিনি কলকাতা হাইকোর্টের স্বনামধন্য অ্যাডভোকেট ফিরদৌস শামীম। এই মাস্টার প্ল্যানে যে সঠিক তথ্য স্কুল সার্ভিস কমিশন দিতে পারেনি, বিভিন্ন বিভ্রান্তিকর উত্তর দিয়েছে, বিভিন্ন জনকে বিভিন্ন রকম উত্তর দিয়েছে, শুধুমাত্র অপেক্ষা 1241-এর নিয়োগ কোন পথে যাচ্ছে। এই 1241-এর নিয়োগে যদি ফিউচার ভ্যাকেন্সিতে হাত দেওয়া হয় এবং সিট আপডেট করা হয় আর ইন্টারভিউ থেকে বঞ্চিতদের সুবিধা দেওয়া না হয়, তাহলে স্কুল সার্ভিস কমিশন ভবিষ্যতে চরমতম সমস্যায় পড়তে চলেছে এবং পড়বে। এটা নিয়ে কোনো রকম কোনো দ্বিমত নেই। এখন বিভিন্ন অ্যাডভোকেট, সিনিয়র অ্যাডভোকেট তারা চুপ করে বসে আছে। তারা শুধু স্কুল সার্ভিস কমিশন কি নোটিফিকেশন দেয়, স্কুল সার্ভিস কমিশন কোর্টে কি হলফনামা জমা দেয় এবং বিচার প্রক্রিয়াটা কোন পথে চলবে এটার দিকে সুন্দরভাবে নজর রেখেছেন। কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে একটু বড় জায়গা দিকে যাওয়া, সঠিক মামলার সঠিক গাইডেন্স দেওয়া। এটা কিন্তু একদল আইনজীবীর কাজ। তারা সেটা প্রথম থেকে যারা মামলাকারী তাদেরকে দিয়ে চলেছেন বা ভবিষ্যতেও দেবেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে 26,000-এর ক্ষেত্রে এইরকম দুর্ঘটনা ঘটল কেন? 26,000-এর ক্ষেত্রে মনে রাখবেন, মাননীয় বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি তিনি কিন্তু সবার চাকরি বাতিল করেননি, তিনি ওয়েটিংদের চাকরির কথা বলেছিলেন। মাননীয় আইনজীবী ফিরদৌস শামীম এবং বিকাশবাবু এনারা ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ করেনি, এনারা চ্যালেঞ্জ করেনি সুপ্রিম কোর্টে। আসলে এনারা বলতে চেয়েছিলেন যে যারা ওয়েটিং ক্যান্ডিডেট তারা যারা চাকরি পেয়েছে তাদের চেয়ে বেশি নাম্বার পেয়েছে, তাদেরকে জবটা দাও। কিন্তু অভিজিৎ গাঙ্গুলি অর্ডার দিয়েছে না, ফিরদৌস শামীম সওয়াল করেছে না, চাকরি দেওয়া যাবে না, ডিভিশন বেঞ্চে চ্যালেঞ্জ হয়। তারপরে উল্টো রকম অনেক গুণগান, অনেক কিছু শুনতে পারি, শুনতে পাওয়া যায়। চাকরি বাতিলের মাস্টার প্ল্যান নাকি ফিরদৌস শামীম বাবু বা বিকাশবাবু, এটা অনেকে অনেকজন অনেকভাবে বলে। আমি কিন্তু একটা কথা বলতে চাইছি যে দুর্নীতি যদি হয়ে থাকে এবং যদি সেটা ব্যাকডোর দিয়ে পেয়ে থাকে, অন্ধকার গলিপথের মাধ্যম দিয়ে আদায় করে কি চাকরি পায়, ফিরদৌস শামীম বাবুর মতো আইনজীবী তারা পরিষ্কার বলে থাকেন সেই টাকাগুলো যেন ব্যাংকে জমিয়ে রাখে, কারণ কোনোভাবে খরচ যাতে না করে। কেন? আজকের যে ভাবে আপনি চাকরিটা পেয়েছেন সেই চাকরি যদি সঠিক ওয়েতে না হয়, যদি বিভ্রান্তি লক্ষ্য করা যায়, তাহলে কিন্তু আজ না হোক কাল, কাল না হোক পরশু সমস্যায় পড়তে হবে। আজকে ইন্টারভিউ থেকে বঞ্চিত যারা রয়েছে, TET pass tent seat update হয়নি, তাদের যে দুঃখ, জ্বালা, যন্ত্রণা, কষ্ট, ব্যথা, বেদনা, এগুলোর জবাব কিন্তু একটার পর একটা ভবিষ্যতে সবাই পেয়ে যাবেন।
হয় বা কেমন করে দেওয়া উচিত, বিচারপতি দেখলাম সম্মত হয়েছে, কি বলবেন?
একদম একদম। দেখুন, এটা সুপ্রিম কোর্টের একটি অর্ডার আছে, এবং এই যে থার্ড পার্টি ইনফরমেশন বলে যেটা বলা হচ্ছে, ধরুন একটি নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ প্রক্রিয়ায় 100 জন বা 500 জন বা 5 লক্ষ জন অংশগ্রহণ করলো, তার মধ্যে থেকে একজন শুধুমাত্র ওই তার নিজের ইনফরমেশনটাই পাবে, অন্যজনের ইনফরমেশন পাবে না, এটা তো কখনোই হতে পারে না। এদেরও ইনফরমেশন পাবে। এবং সুপ্রিম কোর্ট এক্স্যাক্টলি সে কথাই বলেছে যে ট্রান্সপারেন্সির স্বার্থে এই ইনফরমেশন দিতে হবে, এবং এটা থার্ড পার্টি পার্সোনাল ইনফরমেশন নয়, কারণ এটা পাবলিক এমপ্লয়মেন্ট, মাথায় রাখতে হবে। এটা পাবলিক এমপ্লয়মেন্টে যদি কেউ অংশগ্রহণ করে তাহলে সেটা অবশ্যই ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য অন্যজনের ইনফরমেশন তাকে দিতে হবে, সেই আর্টিকেল 12 অথরিটি। তার কারণ যদি ধরুন একজন তিনি পরীক্ষায় অংশগ্রহণ করেছে ওই 500 জনকে, তারা তো মানে যে কোনো ভাবে নাম্বার ম্যানিপুলেশন করেও ঢোকাতে পারে, ফলে সেটা তো অবশ্যই দিতে হবে।
যেখানে স্যার স্কুল সার্ভিস কমিশন নিজে রিঅ্যাসেস করে বলেছিলেন যে ওএমআর ডিফেক্ট, সাদা খাতা, সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হতেই পারে ডাউটফুল যে আমার থেকে কম নম্বরে কেউ চাকরি পেয়েছে। আমি তাদের ডকুমেন্টস না পেলে, উত্তর ইনফরমেশন না পেলে
একদম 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 যুক্তিযুক্ত কথা, সেই জানবেন, অ্যাসেস করবেন, একদম যুক্তিযুক্ত কথা।
আমি নিজে কিভাবে এগিয়ে যাব?
সেজন্যই তো সুপ্রিম কোর্ট এই কথা বলেছেন। সে যুগে, কারণ দেখুন আজকের যুগে যে এই যে দুর্নীতি করার পদ্ধতি পাল্টে গেছে। আমি আদালতেও বলেছি যে ইভেন অযোগ্যদের চাকরি দেওয়া হচ্ছে তা নয়, যিনি যোগ্য, যিনি হয়তো লাস্ট কাট অফের থেকে বেশি নাম্বার পেয়েছে, এবার দেখছে আরে আমি তো টাকা নিয়ে অলরেডি অযোগ্যকে চাকরি পাইয়ে দিচ্ছি, এবার যোগ্যকে ইনফরমেশন দিতে গেলে তো ধরা পড়ে যাব যে ওই ছেলেটি বেশি নাম্বার পাওয়া সত্ত্বেও ওকে চাকরি দেওয়া হয়নি। কি করতে হবে না, ওই ওএমআর শিটে না এক্সট্রা এনসার্কেল করে দিতে হবে। এক্সট্রা এনসার্কেল করলে ধরুন একটা কোশ্চেন নাম্বার 1, আমি আদালতে বলেছি কোশ্চেন নাম্বার 1 এ সেটা সঠিক, তিনি সেটাতে দাগ দিয়েছেন, এবার এ এক্সট্রা এনসার্কেল করে সিতেও দাগ দিয়ে দিলেন, ফলে এ না সি আমি এটা বুঝতে পারিনি বলে ওকে নাম্বার দিইনি, এইটা বলে পার পাওয়ার জন্য এক্সট্রা এনসার্কেলও করে দিচ্ছে। এবং এরকম একটা ঘটেছিল, এবং মানে একাধিক ঘটেছে। এরকম ঘটার ফলে কি হয়েছে, আমি চ্যালেঞ্জ করেছিলাম, আদালত সিএফএসএল এর ডাইরেকশন দিয়েছিল, এবং সিএফএসএল বলেছিল যে না, এটা এক্সট্রা এনসার্কেল করা এবং সেটা অন্য জনের দ্বারা করা। কেন এটা কিভাবে বোঝা যায়? তার কারণ প্রতিটি মানুষের এই যে স্ট্রোক যদি এনসার্কেল করেন, আপনার প্রেশার একরকম হয়, আরেকজনের প্রেশার আলাদা রকম হয়, মানে কালির দাগ আলাদাভাবে পড়ে, ফলে এটা সহজেই সিএফএসএল এ পাঠালে সহজেই ধরা পড়ে যায়।
এটা সম্ভবত মাদ্রাসা সার্ভিস কমিশনের না স্যার?
মানে হ্যাঁ, মাদ্রাসা সার্ভিস করে এক্স্যাক্টলি। এবং সেক্ষেত্রে তাকে ইন্টারভিউ বসানোর নির্দেশ দিয়েছিল, সেই সময় বিচারপতি ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। ফলে আমি, এবং শুধু তাই না, একই জিনিস ঘটেছে পঞ্চায়েতের ক্ষেত্রেও আমি সেখানেও বলেছি, এবং একাধিক ঘটে, পঞ্চায়েতের ক্ষেত্রে ঘটেছে, লাইব্রেরির ক্ষেত্রে ঘটেছে, এবং এই একাধিক জায়গায় এটা ঘটে। এই দুর্নীতি করার জন্য যখন ধরা পড়ে যাচ্ছে যে আমি দুর্নীতি করেছি, মানে আর্টিকেল 12 অথরিটি গুলো ধরা পড়ে যাচ্ছে, তখন তারা কি করছে, এক্সট্রা গোল করে দিচ্ছে। এক্সট্রা গোল করে দিয়ে ভাবছে যে ধরতে পারবে না, অতএব এদেরকে সব অযোগ্য বলে চালিয়ে দেওয়া যাবে।
এটা স্যার আরটিআই ক্ষেত্রে বারবার খাদ্য ভবনে।
হ্যাঁ, সেই জন্য আমাদের রাজ্যে যেটা সমস্যা সেটা হচ্ছে উপযুক্ত কমিশনার নেই, তথ্য কমিশনার নেই। মানে আরটিআই গুলো বহুদিন ধরে পেন্ডিং থাকছে, তো ফার্স্ট অ্যাপিলে সেখানে পড়ে থাকছে, বা অ্যান্সার দিলেও প্রপার অ্যান্সার দিচ্ছে না, ইনএডিকুয়েট অ্যান্সার দিচ্ছে। তখন সেকেন্ড অ্যাপিল করতে হচ্ছে, সেকেন্ড অ্যাপিলে বহুদিন পড়ে থাকছে, বা দিলেও অসম্পূর্ণ তথ্য দিচ্ছে, বাধ্য হয়ে হাইকোর্টে আসতে হচ্ছে।
ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ধন্যবাদ, ধন্যবাদ।